আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে ইংরেজি ফার্স্ট পেপার বই রয়েছে, সেই ইংরেজি ফার্স্ট পেপার বইয়ের তেইশ পৃষ্ঠায় unit three pastimes. Pastimes অর্থ হচ্ছে কি অবসর বা বিনোদন। অবসর বা বিনোদন নিয়ে এই ইউনিট থ্রির হচ্ছে আজকে আমরা আলোচনা করব lesson one, have you any favourites pastime, অর্থাৎ তোমার কি কোনো প্রিয় অবসর বা বিনোদন রয়েছে কি, অর্থাৎ তোমার কি কোনো অবসর বা বিনোদন রয়েছে কি না। এরপরে এখানে নিচে একটি এ নাম্বারে বলা রয়েছে লুক অ্যাট the pictures, ছবিগুলো লক্ষ্য করো। What are the person doing here, অর্থাৎ এখানে লোকগুলো কি করছে এবং when do they do this kinds of activities, অর্থাৎ তারা কখন এ ধরনের কাজ করে থাকে, তারা কখন তাদের এই ধরনের কি কাজগুলো করে থাকে। আমরা নিচে কিছু ছবি দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি দাবার গুটি রয়েছে, অর্থাৎ যারা হচ্ছে যারা কৌশলগতভাবে খেলে তারা হচ্ছে দাবাগুলো খেলে থাকে। এরপর হচ্ছে আমরা দ্বিতীয় চিত্র দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গাছে পানি দেওয়ার জন্য একটি মানে পাত্র রয়েছে, এই টপে একটি গাছ রয়েছে, এটি একটি অংশ। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা মেয়ে গান শুনতেছে। এরপর আমরা দেখতেছি এরপর আমরা দেখতে পাচ্ছি যে একটি ফটোগ্রাফি ইমোজি, অর্থাৎ কেউ ছবি তুলছে এরকমটি বোঝানো হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি কেউ ব্যায়াম করছেন, অর্থাৎ ব্যায়াম শারীরিক ব্যায়াম করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এক ভদ্র মহিলা হচ্ছে পেপার বা খবর পড়তেছেন। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা, তার একটি শিশু হচ্ছে drawing করছে, অর্থাৎ ছবি আঁকছে। এরপর দেখতে হচ্ছে কেউ ওয়াচিং টিভি, অর্থাৎ টিভি দেখছে। এবং সর্বশেষ যে ছবিটি রয়েছে এই ছবিটি হচ্ছে কোনো একটি স্টোরি লেখা বা লেখার চেষ্টা করতেছে, এরকম একটি ছবি দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। এই ছবি থেকে হচ্ছে আমরা ধারণা পেলাম যে কোন ছবিতে কি অ্যাক্টিভিটিস রয়েছে। এবার আমরা দেখব যে এই অ্যাক্টিভিটিগুলো হচ্ছে মানুষরা অর্থাৎ মানুষেরা কখন এই অ্যাক্টিভিটিসগুলো করে থাকে। চলো দেখে নিচ্ছি আমরা এই নাম্বার সলিউশনটা কীভাবে করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে হচ্ছে সংক্ষেপে হচ্ছে আমরা এই নাম্বারের যে সলিউশনটা দিয়েছি বাংলা অনুবাদ সহ, যে আপনাদের যে ছবিগুলো দেখতে পেয়েছিলাম এখানে, যে সেই ছবিগুলোর যে একটি বর্ণনা সেটা তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করেছি। Here the people playing chess are hearing songs, taking photographers and doing physical exercise, reading newspaper, drawing picture এবং pruning the garden and watching television. অর্থাৎ এখানে যেই ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোর নাম, অর্থাৎ প্রথম হচ্ছে আমরা দেখেছিলাম দাবার গুটি, তারপর দেখেছিলাম হচ্ছে টপে কেউ পানি দিচ্ছে, কেউ ফিজিক্যাল এক্সারসাইজ করছে। এখানে রয়েছিল হচ্ছে যে when do you this kinds of activities, এই কাজগুলো তারা কখন করে থাকে। জেনারেলি সাধারণত people do this things and their leisure time or pastime, অর্থাৎ মানুষ যখন কি অবসর থাকে বা বিনোদনের সময়গুলো কি এগুলো করে থাকে। এটা হচ্ছে সংক্ষেপে তোমাদের সমাধান। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি, অর্থাৎ প্রত্যেকটা চিত্র হচ্ছে আমরা আলাদাভাবে জানার চেষ্টা করবো এখন।
এখানে প্রথমে বলা রয়েছে হচ্ছে, প্রথমে দিয়েছে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি খেলার বিষয়, যে প্লেয়িং চেস, অর্থাৎ যে খেলার যে বিষয়টি, সামওয়ান is playing chess, অর্থাৎ কেউ দাবা খেলছে। Which is a strategic, স্ট্র্যাটেজিকত হচ্ছে কৌশলগতভাবে, strategic game played in free time or during competition, অর্থাৎ which is strategic game, এটা কি একটি কৌশলগত খেলা, দাবা খেলা কি একটি কৌশলগত খেলা, যেটি হচ্ছে ফ্রি টাইম মানুষ অবসর সময়, অর ডিউরিং কম্পিটিশন অর্থাৎ প্রতিযোগিতায় কি এই খেলাটা খেলে থাকে। এরপর আমরা অর্থাৎ হচ্ছে গার্ডেন হচ্ছে পানি দেওয়ার জন্য যে একটি পাত্র দেখতে পাচ্ছি, অর্থাৎ gardening tools. This represents gardening or crafting, এটা কি বাগান করা অথবা ক্রাফটিং হস্তশিল্প বোঝায়। Which people do as hobby or for home improvement, যা মানুষ শখের বসে বা বাড়ি সাজা সাজাতে এটি কি করে ব্যবহার করে থাকে। অর্থাৎ মানুষ তার শখের বসে হচ্ছে সে ফুল গাছ লাগায়, ফুলে পানি পানি ঢালে, অথবা কেউ হাতে কারো কাজ করে সে বাসা কি সাজায়। এরপর হচ্ছে পটেড প্লান্ট, অর্থাৎ আমরা হচ্ছে টবের মধ্যে একটি ফুল গাছ দেখতে পেরেছিলাম। এটা কখন করে মানুষ কখন করে? Someone is taking care of a plant, অর্থাৎ কেউ এটা গাছের যত্ন, সামন কেউ is taking care of a plant, অর্থাৎ কেউ কি এটি গাছের যত্ন নিচ্ছে। An activity usually done in the morning or evening, অর্থাৎ যা সাধারণত কি সকাল বা সন্ধ্যায় করা হয়। আমরা গাছ যে গাছে যে পানি ঢালা হয় বা গাছে যে পরিচর্যা করা হয়, এটা বেশি বেশিরভাগ সময় কি সকাল বা সন্ধ্যায় এগুলো করা হয়। এরপর আমরা দেখতে এরপর হচ্ছে গার্ল সিঙ্গিং, অর্থাৎ কেউ গান শুনছে, অর্থাৎ she is singing, মেয়েটি গান গাইছে বা শুনছে। Which can be done as a hobby, যা শখের বশে কি করে মানুষ, in music class or during events, যা মানুষ কি শখের বশে হচ্ছে সঙ্গীত ক্লাসে বা অনুষ্ঠানে করে থাকে। অর্থাৎ মানুষ গান কোথায় করে থাকে, গান করে থাকে হচ্ছে বা কোনো সঙ্গীত ক্লাসে অথবা কোনো অনুষ্ঠানে গান গেয়ে থাকে। এরপর হচ্ছে আমরা দেখছিলাম একটা ইমোজি ছবি, অর্থাৎ কেউ একটি ফটো তুলছে, টেকিং ফটো, ফটো যে নিচ্ছে বা ছবি তুলছে, এরকম একটি ইমোজি এখানে দেওয়া রয়েছে। এখানে এখানে আমরা মানুষ এটা কখন করে থাকে, this represents photography, এটা একটি ছবি তোলা। Often done while travelling or for personal enjoyment, অর্থাৎ অফটেন ডান হোয়াইল ট্রাভেলিং, যা কি করে, যা হচ্ছে সাধারণত ট্রাভেলিং ভ্রমণের সময়, অর অথবা ফর পার্সোনাল এনজয়মেন্ট, অর্থাৎ নিজের আনন্দের জন্য কি এই ফটোগ্রাফিটা করে থাকে। অর্থাৎ মানুষ যে এই ছবি তোলে এটা কখন করে, যখন ভ্রমণে যায়, ভ্রমণে বের হয় তখন কি বেশিরভাগ ছবি তোলে এবং নিজের আনন্দের জন্য কি করে ছবি তুলে থাকে। এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এক্সারসাইজ, কেউ শারীরিক ব্যায়াম করতেছেন।
এক্সারসাইজিং সামন, এটা মানুষ কখন করে থাকে? Someone is working out, কেউ শরীর চর্চা করছে, এবং হুইচ যা সাধারণত, which is typically যা সাধারণত ডান ইন the morning সকালে করে থাকে, এবং ইভিনিং সন্ধ্যায়, অর অ্যাট এ জিম, অর্থাৎ মানুষ কি সকালে এই শারীরিক ব্যায়ামটা করে থাকে এবং হচ্ছে ইভিনিং সন্ধ্যায় করে থাকে, অথবা কেউ কি করে, কেউ হচ্ছে জিমে গিয়ে এই ব্যায়ামটা করে। এরপর হচ্ছে আমরা পরে যে চিত্রটি দেখতে পেয়েছিলাম যে একজন খবর পড়ছে, অর্থাৎ রিডিং নিউজ পেপার, অর্থাৎ রিডিং নিউজ পেপার যে পত্রিকা পড়া বা খবর পড়া, she is reading the newspaper, সে পত্রিকা পড়ছে, and which people usually do in the morning or during leisure time, অর্থাৎ মানুষ কি করে, মানুষ হচ্ছে খবর পড়ে কখন, যখন হচ্ছে সকালে অথবা অবসর টাইমে খবর পড়ে থাকে। আমাদের এগুলোর হচ্ছে অ্যান্সারটা এরকম হবে যে এই কাজগুলো মানুষ কখন করে থাকে সেটা আমাদের ব্যাখ্যাটা লিখতে হবে। সেটা আমরা লিখতে লিখছি যে মানুষ খবর কখন পড়ে, মানুষ খবর খবর পড়ে হচ্ছে মানুষ কখন খবর পড়ে যে সকালে এবং তার অবসর সময় কি এসে তারা খবর পড়ে থাকে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি drawing এ পোর্ট্রেট, অর্থাৎ চিত্র বা ছবি আঁকা। আমরা একটা ছবি দেখতে পেয়েছিলাম যে একটি বাচ্চা কি চিত্র অঙ্কন করতেছে। This shows someone drawing, অর্থাৎ এখানে দেখানো হয়েছে কেউ একটি কি ছবি আঁকছে। And which can be done for fun, অর্থাৎ যা মজা বা শখের বসে বসে অথবা ইন এ আর্ট ক্লাস, অর্থাৎ হচ্ছে আর্ট ক্লাসে, বা অর অ্যাজ এ প্রফেশন, অথবা কেউ পেশাদারভাবে কি একটি করে থাকে। মানুষ বা কখন চিত্র অঙ্কন করা হয় বা মানুষ কখন ছবি আঁকে, যখন হচ্ছে সে কি শখের বসে অথবা আর্ট ক্লাসে অথবা কি প্রফেশন হিসেবে কি এটি করা যায় বা করে থাকে। এরপর হচ্ছে আমরা দেখতে পেয়েছিলাম যে কেউ টিভি দেখছে, watching T V, watching T V, they are watching T V. মানুষ কখন টিভি দেখে, আমরা দেখতে পাচ্ছি একটি টিভি দেখতেছে কেউ। মানুষ কখন টিভি দেখে আমরা জানি হচ্ছে দে are watching TV, তারা হচ্ছে কি টিভি দেখছে। ইউজুয়ালি সাধারণত after a busy day at work, অর্থাৎ সাধারণ ব্যস্ত দিনের পর, অর্থাৎ আফটার পরে এ বিজি ডে ব্যস্ত দিনের পর, অ্যাট ওয়ার্ক কাজের, অর্থাৎ কাজের কি বা কাজের যে ব্যস্ত সময় সেই ব্যস্ত সময়ের পরে the whole family gets together to watch T V after dinner, অর্থাৎ রাতে খাবারের পরে কি করে পুরো পরিবার একসাথে টিভি দেখে। অর্থাৎ ব্যস্ততার দিনের পরে হচ্ছে রাতে খাবারের পরে কি, অর্থাৎ কেউ যদি ব্যস্ত থাকে, ব্যস্ততার পরে যখন একটা অবসর সময় পায় সেই সময় কি তারা টিভি দেখে, অথবা রাতে খাবারের পরে কি হোল ফ্যামিলি সমগ্র পরিবার বা পুরো পরিবার নিয়ে কি তারা টিভি দেখে থাকে। এরপর আমরা দেখতে পাচ্ছিলাম এখানে স্টোরি রাইটিং এর জন্য হচ্ছে বোঝানো হয়েছে writing story, someone is writing, অর্থাৎ কেউ গল্প লিখছে। Activity done for work, study or personal reflection, অর্থাৎ যা কি মানুষ হচ্ছে পড়াশোনা বা ব্যক্তিগত চিন্তার জন্য কি করা হয়ে থাকে। অর্থাৎ এই যে রাইটিং স্টোরি মানুষ কখন করে যে হচ্ছে পড়াশোনা বা ব্যক্তিগত চিন্তার জন্য কি করা হয়ে থাকে। এই হচ্ছে আমাদের অ্যাক্টিভিটিগুলো, অর্থাৎ কখন এগুলো করা হয় সেই পুরো ডিটেলস তোমরা জানতে পারলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কে কোথা থেকে ভিডিওটি দেখছো তোমরা একটু জানাবে। আজকে ছিল আমাদের এই নাম্বার কোশ্চেনের যে সমাধান সেটি আশা করি বুঝতে পেরেছো। এবং পরবর্তীতে হচ্ছে আমরা বি নাম্বারের যেই কনভারসেশন রয়েছে সেটির হচ্ছে আমরা বাংলা অর্থ উচ্চারণ সহ দিব এবং তোমাদের কিছু কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনের সমাধানটা দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।